কৃষ্ণ ভগবান, নারায়ণ ভগবান, রঘুনাথ ভগবান, গণপতি ভগবান, কালী ভগবান, দুর্গা ভগবান, সব ভগবান। ভাই, ভগবানের মন্দিরে, ঠাকুরের মন্দিরে যাও, যাও তো যাও। এই ঠাকুরের মন্দিরে গিয়ে দিনে তিনবার চারবার করে পূজা করছো। পূজা করতে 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 তুমি যদি অসুস্থ হও, কখনো শরীর খারাপ হয়, বিছানায় শুয়ে থাকো, 10 বছর সেবা দিচ্ছ মন্দিরে, তোমার মন্দিরের মূর্তি এসে বলবে তো যে 10 বছর আমার সেবা করছিস, এক বছর তুই মন্দিরে আসতে পারিসনি, কেন যাসনি, কেন বিছানায় পড়ে আছিস? এসে বলবে তো? মন্দিরের মূর্তি কখনো তোমার কাছে এসে বলবে না যে তুই 10 বছর সেবা করছিস কিন্তু এক বছর আসতে পারিস নি কেন? তাহলে আপনি যদি 10 বছর বাম্মাকে দেখবেন না, 20 বছর 30 বছর বাম্মাকে ভাত দেবেন না, যদি দুদিন বিছানায় পড়েন না, যে বাবাটা আপনার চোখে দেখতে পায় না, যে বাবাটা আপনার কানে শুনতে পায় না, সেই বাবাটা আপনার ঘরের সামনে লাঠি এনে দাঁড়ায়। আরে খোকা, শুনলাম তুই নাকি উঠতে পারছিস না, খেতে পাচ্ছিস না, দেখতে পাচ্ছিস না, তোর কি হয়েছে রে বাবা? কে ভগবান? নিতাই, কালী, গৌর, শিব, দুর্গা, কই তারা তো একদিন দরজার ধারে এসে খোঁজ নিল না। বাবা এসে জিজ্ঞেস করবে, মা এসে জিজ্ঞেস করবে যে হ্যাঁ রে খোকা, ভালো ডাক্তারখানায় জানা বাবা, কেন কষ্ট পাচ্ছিস? আমরা এখনো পর্যন্ত চিনতে পারি কে জীবন্ত ভগবান, কে অরিজিনাল ভগবান আর কে নকল ভগবান। তবু আমরা করে যাচ্ছি ভগবানের সাধনা। আমি বলছি না কৃষ্ণ উপাসনা করবেন না, আমি বলছি না নিতাইকে ডাকবেন না, গৌরকে ডাকবেন না, সারাদিন ডাক, কালী দুর্গা শিব সারা রাত ডাক, সারা বছর ডাক, কিন্তু বাবা মাকে যেন ভুলবেন না। ভাই, যার বাড়িতে বাবা মা কাঁদে সে মরে কখনো স্বর্গে যেতে পারে না। জীবন্ত প্রমাণ। গৌরাঙ্গ মহাপ্রভু যখন পুরী ধামে ছিলেন, এই পুরী ধামে থাকা অবস্থা মা প্রত্যেক বছর কিছু না কিছু পাঠিয়ে দিতেন ছেলের কাছে, নিজে হাতে তৈরি করে। আর আমার মহাপ্রভু কি করতেন? সেই সব সামগ্রী, সেই সব জিনিসপত্রগুলো নিয়ে হাতে করে ধরে হাত বুলাতেন আর মায়ের উদ্দেশ্যে বলতেন, মা গো, এ জন্মে আমি তোমার সেবা করতে পারি, সামনে জন্মে যদি জন্মাই আমি আর সন্ন্যাসী হব না গো মা, আমি আর ঘর ছাড়া হব না, আমি আর ত্যাগী হব না। এবার তোমার কাছে থাকবো, তোমাকে ভালোবেসে তোমার সেবা যত্ন করব মা। আমি মা ছেড়ে আর কোথায় যাব না। যে মহাপ্রভু মা ছেড়ে মা ছাড়ার যন্ত্রণা অনুভব করতেন প্রতিটা মুহূর্তে মুহূর্তে, প্রতিটা পদে পদে, যে মা কত বড় সম্পদ হয়। আর আজ পর্যন্ত সেই মহাপ্রভুকে দোহাই দিয়ে, কৃষ্ণকে দোহাই দিয়ে কিছু ভণ্ড, কিছু পাখণ্ডী তারা বাম্মার হাতের জল খাচ্ছে না। কেন না? ও বাম্মা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত নয়, ওই বাম্মার হাতের জল খাওয়া যাবে না। চমৎকার, যে দীক্ষা নেয়নি তার হাতের জল খাবে না, খেও না। যে দীক্ষা নেয়নি তার হাতে সেবা নেওয়া যাবে না, নিও না। কিন্তু সত্য জানো, সত্য শোনো মায়েরা, কৃষ্ণ পূজায় কোন দুটো জিনিস আগে লাগে জানেন? বলে দিচ্ছি শুনুন। একটা হচ্ছে বমি, আর একটা হচ্ছে এঁঠো উচ্ছিষ্ট। এই দুটো জিনিস কৃষ্ণ পূজায় আগে লাগে। কৃষ্ণ বমি প্রসাদ রূপে খায়, সে কখনো বলে না আমি অন্যজনের বমি খাবো না। কৃষ্ণ উচ্ছিষ্ট মানে এঁঠো, অন্যের খাওয়া জিনিস আনন্দ করে খায়, সে কখনো বলে না যে আমি কারোর হাতেরটা খাবো না। আমরা মানুষ কেন বলি? এবার আপনারা আমায় বলতে পারেন কৃষ্ণ বমি খায়, বলুন কৃষ্ণ বমি খায়? খায় কি? বলে দিচ্ছি শুনে নিন, রাগ করবেন, পরে বলবেন যে বমি বললো কিন্তু বমিটা দেখিয়ে দিয়ে গেল না। মৌ পোকার মধু, মৌ পোকা যে মধু তৈরি করে, এই মধুটা কি? মৌ পোকার বমি, বমন। তাহলে কৃষ্ণ পূজা করতে গেলে আগে মধু লাগে। এই মধুর পরে আর একটা জিনিস উচ্ছিষ্ট এঁটো, এঁটো লাগে। এই এঁটোটা কি জিনিস? দুধ, গরুর দুধ। গরুর দুধ বাইর করতে গেলে কিন্তু বিনা বাছুরে বেরোবে না। আগে বাছুর ছেড়ে দাও, ওই বাছুরটা আগে টান দেবে, মানে দুধটা আগে এঁটো করে দেবে। আর সেই দুধ বের করে আগে কোথায় লাগছে? কৃষ্ণ পূজায় লাগছে। তাহলে কৃষ্ণ যদি পরের উচ্ছিষ্ট খেতে পারে ভাই, তোমরা কারা যারা পরের হাতের জিনিস খাও না? এই সেদিনেকার কথা, এক বাবাজির সঙ্গে দেখা হয়েছে, আমাকে বলছে ঠাকুর পুরীতে বেড়াতে যাব। আমি কিন্তু বলেছি সত্য কষ্ট হয়, বুকে লাগবে। আপনারা বলেছেন সত্য শুনবেন, তাই আমি বের করছি, না হলে বের করতাম না, আমি মিথ্যে বলে বলে চলে যেতাম। সত্য কিন্তু কষ্ট হবে, বুকে লাগবে, সহ্য করুন। আমি বলছি সত্য খুঁজে পাবেন। তাহলে দেখুন প্রেম সে নিতাই গৌর।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি। এক বাবাজি আমাকে বলছে, ঠাকুর আমি পুরীতে যাব, পুরী ধামে বেড়াতে যাব। তা আমি বললাম, আচ্ছা পুরী ধামে যেতে কতক্ষণ লাগবে? বললে হাওড়া থেকে সন্ধেবেলায় বসবো, সকালবেলা চলে যাব। আচ্ছা 12 ঘন্টা তুমি তাহলে তো কিছু খেতে পারবে না। বলে কেন খেতে পারবো না, ট্রেনে পাওয়া যায়, ট্রেনে পাওয়া যায়। কি পাওয়া যায়? বলে জল, জল খেতে পারি। বলে আচ্ছা তুমি যে জল খাবে, যারা দীক্ষা নেয়নি তাদের হাতের তো জল তো তুমি খাবে না। বলে না না, ও কেনা বোতল খাওয়া যায়। দেখেছেন এদেরকে আমি কেন বলি চিটিংবাজ ভণ্ড পাখণ্ডী। তুই খাবি না খাবি না, বোতলেরটা খাবি, গেলাসেরটা অসুবিধে কি? এইবার বলছে হ্যাঁ রে, শুধু জল খেয়ে তুই কাটবি কি করে? জল খেয়ে তোর কাটবে কি করে? কিছু না কিছু তো খাওয়া লাগবে। বলে যদি ফল ওঠে, যদি ফল ওঠে ফল খাওয়া যাবে। আচ্ছা বুঝবি কি করে ওই ফলটা কোনো বৈষ্ণবে চাষ করেছে কি অবৈষ্ণবে চাষ করেছে, কি করে বুঝবি? বলে ফলে কোনো দোষ নেই। আচ্ছা প্রেম সে
হরিবল হরিবল।
ফলে কোনো দোষ নেই। আশ্রমের অনুষ্ঠান, আশ্রমের, আমাকে অনেকে বলে আপনি কীর্তন করেন, আপনি টাকা নেন না। হ্যাঁ আমি নিই, আমি সত্য বিক্রি করে টাকা নিই, মিথ্যে বিক্রি করে টাকা নিই না। আমি মানুষকে সঠিক রাস্তা দেখিয়ে টাকা নিই, মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দিয়ে টাকা নিই না। যারা অন্ধকারে ঢুকেছে জামা ধরে টেনে আনি, বেরো, এটা অন্ধকার, এটা আলো, আলোর দিকে আয়। এবারে শুনুন, ফল, ফল খাওয়া যাবে। বাড়ি বাড়ি আসে দেখবেন আমাদের আশ্রমের অনুষ্ঠান, ঠিক আছে আশ্রমের অনুষ্ঠান, চাঁদা দেবো, এক গ্লাস জল দিয়ে সেবা করুন। আমরা তো আর মথুরা বৃন্দাবন গয়া প্রয়াগ যেতে পারবো না। আপনারা বৃন্দাবন থেকে যখন আমাদের বাড়িতে এসছেন তা এক গ্লাস জল খান, আমি ভাববো যে আমি বৃন্দাবনের ভগবানকে জল খাইয়েছি। বলে না হবে না। কেন? তুমি দীক্ষা নিয়েছো? কোত্থেকে দীক্ষা নিয়েছো? তোমাদের গুরু পরম্পরা কি? আচ্ছা টাকা নেওয়ার বেলা তো জিজ্ঞেস করলি নে যে চাঁদা তোদের কাছ থেকে নেবো, দীক্ষা নিয়েছিস তো, টাকার বেলায় অসুবিধে নেই, যদি এক গ্লাস জল কেউ তুলে দিয়েছে সেই জায়গায় অসুবিধে, তোর হাতে খাওয়া যাবে না। আমার ভগবান তো এরকম কোথায় বলেনি ভাই, আমার নিতাই তো এরকম কোথায় বলেনি, আমার গৌর তো এরকম কোথায় বলেনি। প্রেম সে আমার নিতাই বলেছে যেখানে থাকো হাত তুলে গৌর বলো, আর কিচ্ছু লাগবে না। জগা মাদায়ের বাড়িতে গিয়ে জগা মাদাইকে বলছে, জগা রে মাদারে একবার হরিবল বল। জগা মাধাই বলছে, হরিবল বলতে পারি? আমরা যে মদ খাই, তুমি মদ খেতে পারবে? বললে আমি খেতে পারি তোদের মদ, তাহলে আমি যে মদ খাই, যে মদের নেশা করি, তোরা সেই মদ খাবি কি? কথা দে। একটা বৈষ্ণব অবৈষ্ণবকে নাম বলানোর জন্যে, মদ খাওয়ার জন্যেও তৈরি, যে হ্যাঁ মদ খাবো, কিন্তু তোর মুখ থেকে হরি কথা বলাবো। আর আমরা কারা ভাই? আমরা হরি কথা বলানো তো দূরের কথা, বিচার করে দিলাম, একে দেখব না, ওকে দেখব না, একে ছোবো না, ওকে ছোবো না, অসুবিধে নেই। গন্ডগোল কোথায়? গন্ডগোল মিথ্যাতে আর গন্ডগোল সত্যতে। যদি মিথ্যাটা একবার চেপে যায়, সত্য আপনি জীবনে দেখতে পারবেন না। সত্য সেদিন আপনি দেখতে পারবেন যেদিন আপনার মনে প্রশ্ন আসবে আর আপনি প্রশ্ন করা শিখবেন। প্রশ্ন দুটো মানুষ করতে পারে, একটা শিক্ষিত মানুষ যে প্রচুর পড়াশুনো করেছে, আর একটা যার ভিতরে জানার ইচ্ছা, সে প্রশ্ন করতে পারে। বাকি দুজন প্রশ্ন করতে পারে না, দুজন ছাড়া ব্যতীত কেউ প্রশ্ন করবে না। এরা সর্বপ্রথম ধর্মগুরু সেজে কি বলল জানো? বেশি প্রশ্ন করলে হবে না, বিশ্বাস করতে হবে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহু দূর। তুমি বিশ্বাস করো, বিশ্বাস করলে তুমি সব কিছু পাবে, আর বিশ্বাস যদি না করো তুমি সব কিছু হারাবে। বিশ্বাস যদি সব থেকে বড় ধন হতো, তোমার মানিব্যাগ থেকে আমি যদি টাকা বের করে নিয়ে তোমাকে বলি যে বিশ্বাস করো তোমার মানিব্যাগ খালি নয়, ওই ব্যাগে টাকা আছে, তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করতে পারবে? তোমার গলার থেকে সোনার হারটা যদি আমি খুলে নিই, নিয়ে বলি তুমি বিশ্বাস করো তোমার গলার হার তোমার গলায় আছে, তুমি বিশ্বাস করো, হবে কি? বিশ্বাসে সব কিছু হয় না, তবে বাস্তবে সব কিছু হয়। কিছু মানুষ বলছে যেটা দেখা যাচ্ছে এটা সত্যি নয়, আর কিছু মানুষ বলছে যেটা দেখা যায় না ওটা সত্যি নয়। এই যে আপনজন তোমার সামনে বসে আছে, এরাই তোমার আপন। কিছু মানুষ বলছে বাবা আপন নয়, মা আপন নয়, ভাই আপন নয়, এরা কেউ আপন নয়, কৃষ্ণই তোমার আপন। তাহলে কৃষ্ণই যদি তোমার আপন হবে, বাবা মা কেউ নয়, তুমি বাবা মার মাধ্যম দিয়ে এলে কেন ভাই? কৃষ্ণ তোমার তো দুম করে ফেলে দিতে পারত যে আমি তোর আপন, বাম্মা লাগবে না, আমি তোকে ফেলে দিলাম, তুই তৈরি হ। না, সত্য কোনটা?
আপনকে চেনা লাগে। এই ছোট্ট মেয়েটা গুরুদেবকে জিজ্ঞাসা করছে, গুরুদেব গো, কি করলে আমি সেই এককে পাবো? কি করলে আমি সেই এককে পাবো? গুরুদেব বলে উঠলেন, ওমা শোন, আমরা যখন ভগবানকে ডাকি আর কি বলি? ভগবান তুমি আমার দেখা দাও। তাই তো বলি, কি বলি মা? ভগবান তুমি আমার কথা বলতে হবে, কিন্তু আওয়াজ বন্ধ হয়ে গেলে হবে না। আমি গল্প বলছি, আপনারা গল্প শুনছেন। হ্যাঁ হু না দিলে গল্প কিন্তু জমবে না, হ্যাঁ হু দেওয়া লাগবে। আমরা ভগবানকে কি বলি? ভগবান দেখা দাও। এখন ভগবান যদি দেখা দিতে আসে আর আমি যদি চোখটা বন্ধ করে নিই, ভগবান কি বলবে? হ্যাঁ রে, তো দেখা দেবো বলে এলাম, তুই চোখ বন্ধ করলি কেন? চোখ বন্ধ করলে আমার পাবি নে। আমি বললাম, ভগবান তুমি কোথায় আছো? আছো অনলে অনিলে চির অবনীলে। তিনি সব জায়গায় আছেন। এই খুঁটিটা তিনি, এই বক্সটা তিনি। এটাই হলো বিশ্বাস। কোন বিশ্বাস? এটাই বিশ্বাস। আমার কাকাটা কৃষ্ণ, আমার মাটা কৃষ্ণ, আমার ভাইটা কৃষ্ণ, আমার ভাইপোটা কৃষ্ণ, আমার পরিবারের সবাই কৃষ্ণ। এটাই হচ্ছে বিশ্বাস। এই বিশ্বাস কার উপরে ছিল? এই বিশ্বাস ছিল প্রহ্লাদের উপরে। এই বিশ্বাস ছিল ধ্রুবর উপরে। প্রহ্লাদের বাবা প্রহ্লাদকে বলছে, আরে প্রহ্লাদ, তুই যে বলছিস তোর ভগবান ভগবান, তোর ভগবান তোকে এতদিন রক্ষা করছে, আমি তোকে মারতে পারিনি, তা তোর সেই ভগবান কোথায়? বললে, ভগবান সর্বত্র বিরাজমান, মেরা ভগবান पूरे जहां में है, हर जगह में है। मेरा।